নিজের স্ত্রীর বিয়ে দিলেন নিজেরই প্রিয় বন্ধুর সাথে। প্রাক্তন স্ত্রীর প্রেমের পথে বাধা না দিয়ে স্বামীর ব্যতিক্রমী সিদ্ধান্তে আলোড়ন পড়ল সিউড়িতে।
থেকে দুজনকে বিয়ে দিয়ে দিই। আর আজকে আমি সিউড়ি এসেছি ডিভোর্স মিউচুয়াল করার জন্য। ডিভোর্স আমাকে।
বীরভূমের সিউড়িতে এক অভিনব ঘটনা ঘটেছে, যা সমাজে এক নতুন দৃষ্টিকোণ উপস্থাপন করছে। এক প্রাক্তন স্বামী নিজের স্ত্রীর প্রেমের পথ খুলে দিলেন, এমনকি মন্দিরে গিয়ে তার ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে স্ত্রীর বিবাহ সম্পন্ন করালেন। ঘটনাটি সিউড়ি এবং সাঁইথিয়ায় তীব্র আলোচনা সৃষ্টি করেছে এবং এই নিয়ে নানান ধরনের প্রতিক্রিয়া প্রকাশিত হচ্ছে। এই দম্পতির সম্পর্ক শুরু হয়েছিল প্রণয়ে, তবে পরবর্তীতে তা বিরোধের মধ্যে ঢলে পড়ে। স্ত্রীর বাড়ি চলে যাওয়ার পর তিনি স্বামীর ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। জানতে পেরে স্বামী কোনো বাধা দেননি, বরং তাকে নতুন সম্পর্কের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করেন। শেষে মন্দিরে গিয়ে দুইজনের বিবাহ সম্পন্ন করান। ঘটনাটিকে কেউ মানবিক এবং সাহসী পদক্ষেপ বলে প্রশংসা করেছেন, তবে কেউ কেউ মনে করছেন এতে সমাজে নৈতিকতা এবং সম্পর্কের ভিত্তি ক্ষুণ্ণ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এর মাধ্যমে সমাজে সম্পর্কের নতুন ধারণা এবং সম্পর্কের মানসিকতায় পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে। তবে পরিবারের উপর কী ধরনের প্রভাব পড়বে তা নিয়ে প্রশ্ন উঠেছে। সন্তানটির ভবিষ্যৎ এবং তার মানসিক অবস্থা কেমন হবে সেটা ভবিষ্যতে দেখতে হবে। এমনকি সিউড়ির আদালতে আসা প্রাক্তন দম্পতি জানালেন, তাদের দাম্পত্যে বিচ্ছেদ চূড়ান্ত করার পর তারা এখন নতুন জীবনে একে অপরকে সেরা বন্ধু হিসেবে দেখতে চান। স্ত্রীর বর্তমান স্বামী ও এই বিষয়টি মেনে নিয়েছেন, তবে এর পরবর্তী সামাজিক এবং আইনি প্রভাব নিয়ে আলোচনা চলছে। এমনকি স্থানীয় লোকেরা বলছেন, সিউড়ির এই ঘটনা এক নতুন উদাহরণ সৃষ্টি করেছে, যা হয়তো সমাজের পুরনো কাঠামোকে চ্যালেঞ্জ করবে।
সাঁইথিয়াতে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল। তারা 13B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরও আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি 13B file করেছি, তারা তাদের মতো এবার থাকবে। তাদের 7 বছরের যে সন্তান আছে তার কাস্টাডি বাবাই নিতে চেয়েছে, বাবার কাস্টাডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে, পিটিশনে মেনশন করা হয়েছে। না, মামলা তুলে নেওয়া হলো না, মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি, যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো।
হ্যাঁ, আইনিভাবেই তারা এসছে, কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে, নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে। আর তারা both they are both are adult. তো অ্যাডাল্ট ছেলেমেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে, তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে। নমস্কার, অ্যাডভোকেট রজনী ব্যানার্জি, সিউড়ি কোর্ট।
আমার স্ত্রী আজ 8 মাস আগে একটা আমার নামে একটা কেস করা হয়েছিল, যে বাড়িতে একটা নিজের মধ্যে অশান্তি হয়েছিল। তারপর থেকে বাবার বাড়িতে থাকতো, এবার আমার সঙ্গে সংসার করতো না, বাবার বাড়িতে থাকতো। এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে। এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ওর ভালোবাসা হয়, ওদের অনেক দিনকার সম্পর্ক থেকে যায়। এবার আমি বুঝতে পারিনি গো। এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও, ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না। তারপর কিছুদিন পর আমি নিজেই পরশু দিন ওদেরকে দুজনকে হাতে নাতে ধরি, ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই। আর আজকে আমি সিউড়ি এসেছি ডিভোর্স মিউচুয়াল করার জন্য। ডিভোর্স আমাকে ডিভোর্স দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিয়েছি পরশু দিন। আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলে যারা ডিভোর্স তুলে নেবো। বিয়ে করেছি আমি 8/5/2017।
আপনি স্বেচ্ছায় নিয়ে
হ্যাঁ, আমি স্বেচ্ছায় আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বাপি মণ্ডল, বাড়ি সাঁইথিয়া, 8 নম্বর ওয়ার্ড।